আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভোট দিতে বের হচ্ছি। বিকাল হয়ে গেছে অলরেডি, একটু পরে বন্ধ হয়ে যাবে। তো বাচ্চাদের রেডি করে বের হলাম। ওর আব্বু বলল যে আসবে, তো বলল যে রেডি হয়ে নিচে নামো। তারপর হচ্ছে আমি ওদেরকে নিয়ে নিচে নামলাম। ওর আব্বু আসতেছে, একটু একটু ওরা একটু হাঁটাহাঁটি করবে, তারপর ভোট দিতে যাব। আমি আসলে জীবনে প্রথমবার ভোট দিচ্ছি। আমার বয়স কিন্তু ভালোই, কিন্তু আমি আসলে কখনো ভোট দিইনি, লাইনে দাঁড়িয়ে থেকে বা দেওয়া হয়নি কখনো। যাই হোক, অনেক দিন তো আওয়ামী লীগ সরকার ছিলেন, তারপর হচ্ছে এখন যার রিজিকে আছে যে সিটটা পাবে সেই হবেন সরকার, তাই না? এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। দেশটা সুন্দর মতো যদি মানে চলে সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। কে চেয়ারে বসলো, কে কী করলো সেটা বড় কথা নয়। আমাদের দেশটা যাতে সুন্দর হয়, সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এই যে এখানে ভোটের জন্য দাঁড়িয়েছিলাম, ওনারা বল বলতেছিলাম যে ওনাদেরকে যে কোন কোন প্রার্থী আছে, বলতেছে আপনি দেখি কিছুই জানেন না। তো ওনারা এবার একটু ইয়া হচ্ছে আর কি। তো যাই হোক, আমার দেশ নিয়ে তেমন একটা মাথা ব্যথা নেই, কারণ হচ্ছে মালিক তো আল্লাহ, তাই না? দেশটা তো মানে একটা মানুষ পরিচালনা করবে, এটাই স্বাভাবিক। তো এই যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্কুল, এটা হচ্ছে আমার ছোটোবেলায় মানে আমি এখানে পড়েছি। এই স্কুলেই কেন্দ্রটা, মানে আমার বাসার থেকে ঠিক পাঁচ মিনিট হাঁটলেই চলে আসা যায়। তো এখানে দাঁড়িয়েছিলাম, ওইখানে দরজা বা লাগিয়ে দেওয়া দিয়েছে, তো দেরি হয়েছে যার কারণে শেষ পর্যায়ে গিয়েছি। তো বাচ্চারা বলছে যে আম্মু এগুলো খাবো, তো এই যে টুকটাক একটু নিলাম আর কি, যে ভালোই লাগে খেতে। ছোট বাচ্চা আবার বলতেছে নিবে না, আবার বলতেছে নিবে, তো কি এক অবস্থা। যাই হোক, তো বড় বাচ্চা মোরব্বা নিল, আমারও এগুলো খুব পছন্দ লাগে। তারপর এখানে একটু পার্কে আবার চলে আসলাম পাশে, কারণ একটু সময় আছে, সন্ধ্যার আজান হতে কিছু সময় বাকি। তো ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি বা একটু পার্কে ঘুরি। তো ঘুরতেছিলাম, এখানে অনেক বাচ্চারা আজকে খেলতেছিল। তো হচ্ছে অনেক বাচ্চারা দুষ্টামি করতেছে, ওরাও করতেছে। তো পরে ভাবলাম যে আমি একটু দাঁড়াই। তো ওর আব্বু বলল যে চলো চটপটি ফুচকা কিছু খাও। পরে ভাবলাম যে বাসায় আজকে পাস্তা রান্না করেছি, সেটাই গিয়ে খাবো, না হলে হচ্ছে পাস্তা নুডলস বা ডিম জাতীয় খাবার তো পরবর্তীতে গরম করে খাওয়া নিষেধ, ক্যান্সারের লক্ষণ। তো হচ্ছে আমার আবার ওভেন নেই, যার কারণে হচ্ছে আমি আর ভাবলাম যে না, আমি ওটাকে আর বাসি করব না, ওটাকে বাসায় যেয়ে খাবো। তো পরে ওর আব্বু বললো যে ঠিক আছে, তাহলে ওদেরকে নিয়ে ঘুরো। তো ওর আব্বু আবার বাহিরের সাইডে কথা বলছিল সবার সাথে, আমি ওদেরকে নিয়ে খেলছিলাম। দেখতে দেখতে নির্বাচনটা চলেই আসলো। তারপর হচ্ছে মানে আজকে রাস্তাঘাট এত ফাঁকা ছিল, মানে কয়েকটা দোকান খোলা ছিল, মানে মুদি দোকানও তেমন একটা খোলা ছিল না। এই সাইডে কিছু দোকান আছে, যেমন কাপড় চোপড়ের কিছু দোকান একটা দুইটা খোলা ছিল, সবজির দোকান মাত্র একটা খোলা ছিল, মুদি দোকান সব কিছুই বন্ধ ছিল। রবিবার থেকে সব কিছুর কার্যক্রম আবার চলবে। তো রাস্তায় বের হয়ে খুব ভালো লাগছিল। আবার হচ্ছে একদম নিরিবিলিও কিন্তু ভালো লাগে না আমার কাছে। ঈদের সময় তো আমি আসলে ঢাকায় থাকি না, গ্রামে চলে যাই। তবে যখন মানে ঈদ আগে যখন করতাম ঢাকা শহরে, তখন দেখতাম যে ঈদের সব কিছু বন্ধ থাকতো, তখন একদম আবার খালি খালি ভালো লাগতো না, একটা ভয় কাজ করতো। তো যাই হোক, এখানে হচ্ছে মানুষজনের চলাচল আছে। তো সামনে আবার আরেকটা পার্কের জায়গা আছে, এখানে আবার হচ্ছে কিছু ইয়া ছিল, খেলনার সিস্টেম ছিল, কিন্তু এটা আবার তালা মারা ছিল, যার কারণে আর আসা হয়নি। তো বাচ্চারা বলতেছিল যে আম্মু এটাতে যাবো, পরে বললাম যে এটা তো লক করা, তুমি কীভাবে যাবা? বলে আব্বু তো নিয়ে আসে, তো আজকে আবার এটা বন্ধ ছিল। তো পরে ভেবেছি যে এটাতে নিয়ে আসবো অন্যদিন। আর দোলনাটা তো ভাঙা, যার কারণে ওরা শুধু স্লাইড দৌড়াদৌড়ি করে আর আনন্দ পাচ্ছিল না। পরে বললাম যে চলো তাহলে আমরা বাসার দিকেই চলে যাই। তো ওরা বলতেছে যে আম্মু কিছু কিনে দাও কিনে দাও। আমি বললাম যে বাসায় গিয়ে খাবার খাবা আর সন্ধ্যার আজানও দিয়ে দিবে। তো যার কারণে ওদেরকে নিয়ে আর সময় নষ্ট না করে বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর হচ্ছে ওর আব্বু বললো আমার বাসায় যেতে একটু লেট হবে, তুমি ওদেরকে নিয়ে চলে যাও। তাই আমি এখানে হেঁটে হেঁটে পুরা দেখছিলাম আর ভিডিও করছিলাম, পরে বাসার দিকে চলে যাব। এই হচ্ছে অবস্থা। এখন নির্বাচন কালকে বোঝা যাবে কে জিতলো কে হারলো, কে দেশের কী অবস্থা হবে না অবস্থা হবে। এটা নিয়ে একটা মানে অনেক বড় টেনশনের মধ্যে আছি যে দেশটা আসলে কি হবে, কিভাবে চলবে। এই তো বাসায় চলে আসলাম, এখন সেই দিয়ে উঠবো। তারপরে এই তো আজানের আগ মুহূর্তে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিলাম। আমি না নামাজ পড়বো। তো আমার ছোট বাচ্চা, ওদেরকে আমি একটু বেশি বেশি দিই, কারণ হচ্ছে ওরা যতটুকু পারে খায়, বাকিটা রেখে দেয়। আর কম হলে তো দেখা যায় যে ওরা আবার মানে ইয়া করে। তো যার কারণে হচ্ছে আমি ওদেরকে একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করি, যাতে ওরা আনন্দ পায়, তৃপ্তি নিয়ে খায়। ওর আব্বু দুইটা দুধ নিয়ে আসছিলো আর তিনটা সন্দেশ নিয়ে আসছিলো। এগুলোকে গুছিয়ে রেখে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।